Train number three eight nine zero five Howrah Amta local সকাল ছটায় ছাড়ার কথা, এখন গাড়ি ঢুকলো সকাল ছটায়, দেখি কখন ছাড়ে। আজকে একটা নতুন জার্নি হচ্ছে আমতা পর্যন্ত, সঙ্গে থাকবেন কিন্তু। আজকে আমাদের রেক দিয়েছে আইসিএফ এর মেধা রেক। ট্রেন ছেড়ে দিল, বেশি লেট করেনি। এখন বাজে ছটা ছয়, মানে মিনিট পাঁচেক দাঁড়িয়ে ছেড়ে দিল। দু দুটো ওয়্যাব ফোর দাঁড়িয়ে আছে তাদের কাজ শুরু করার অপেক্ষায়। উপর দিয়ে গেছে হাওড়া বঙ্কিম সেতু। বঙ্কিম সেতুর সামান্য দূরেই এই নতুন চার লেনের কেবল ব্রিজটা তৈরি করছে রেল। হাওড়ায় ঢুকছে one two three four six Saraighat express. এই নতুন সেতুর পাশেই রয়েছে জিটি রোডের ওপর পুরনো চাঁদমারি সেতু। উনিশশো তেত্রিশ সাল থেকে নব্বই বছর সার্ভিস দিয়ে এখন বয়সের কারণেই এই সেতুর উপর দিয়ে গাড়ি চলাচল কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। এটা one two three zero eight Jodhpur superfast express. স্টেশনে যাত্রী নামিয়ে নিয়ে যাওয়া হচ্ছে কোচ ইয়ার্ডে। পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একটু বিশ্রাম, আবারও রাত এগারোটা পঁচিশে ডিউটি। দেখতে দেখতেই টিকিয়াপাড়া আমাদের প্রথম হল্ট। এরপর দাসনগর। উদ্যোগপতিদের পথিকৃৎ সুরেন্দ্রমোহন দাসের নাম অনুসারে এই দাসনগর। এটা দাসনগর রেল ব্রিজ। নিচ দিয়ে গেছে মাকড়দহ রোড। সুরেন্দ্রমোহন দাস আঠারোশো পঁচানব্বই সালে এই হাওড়া জেলায় জন্মগ্রহণ করেন। রামরাজাতলা। হাওড়া আমতা লাইনে সাঁতরাগাছির পর থেকে যে সমস্ত স্টেশনগুলো আসবে সেই স্টেশনগুলো অনেকেরই হয়তো দেখা হয়ে ওঠেনি, সেজন্যই প্রতিটা স্টেশন ভালো করে দেখানোর চেষ্টা করব। সাঁতরাগাছি ফ্লাইওভার, আর রাস্তা হলো কোনা এক্সপ্রেসওয়ে। একেবারে ওপাশ থেকে যে লাইন দুটো আসছে ওটা শালিমার স্টেশনের দিক থেকে আসছে।
সাঁতরাগাছি জংশন। সাঁতরাগাছি থেকে লাইন ভাগ হয়েছে, একটা চলে গেছে শালিমারের দিকে এবং আরেকটা হাওড়া খড়গপুর মেন লাইন যেটা সোজা চলে গেছে। আর আমরা যাব একেবারে বাদিকে সাঁতরাগাছি আমতা ব্রাঞ্চ লাইনে। সাঁতরাগাছি ইলেকট্রিক লোকোশেড, ছোট বড় মেজো সকলেই তাদের ঘরে বিশ্রাম নিচ্ছে। এখান থেকেই আমাদের লাইনটা বাঁদিকে ভাগ হয়ে উপর দিকে উঠে যাচ্ছে, আর ডান দিকের লাইনগুলো সোজা খড়গপুর মেন লাইন। আমাদের ট্রেনটা হাফ সার্কেল ঘুরে খড়গপুর মেন লাইনের উপর দিয়ে নিচে মৌরিগ্রাম স্টেশনকে বাঁদিকে রেখে এই ব্রাঞ্চ লাইনের প্রথম হল্ট বাঁকড়া নয়াবাজ স্টেশনের দিকে যাবে। One two zero two one Howrah Barbil Janshatabdi Mourigram station cross করছে। এই লাইনটা মৌরিগ্রামকে বাইপাস করে আন্দুলের দিকে চলে গেছে। লোকোমোটিভের রাজা ডাব্লিউ এজি টুয়েলভ। এই মালগাড়িটা কলকাতা কর্ড লিঙ্ক লাইনের ডানকুনি জংশন বা রাজচন্দ্রপুরের দিক থেকে ভট্টনগর হয়ে আসছে। বাঁকড়া নয়াবাজ কেবিন থেকে যাবে আন্দুলের দিকে। কোনা এক্সপ্রেসওয়ে। সাঁতরাগাছি ফ্লাইওভারের পর আবারও দেখা, তবে এবার আমরা উপরে। নেমে যাবি? যা, তো অনেকটা হাঁটতে হবে, অনেকটা যেতে হবে।
চটি পড়ে গেছে, এত লাফালাফি করছিল চটিটাই ছিটকে পড়ে গেছে, তাও ব্রিজের ওপারে। একেবারে ওপাশটার থেকে দেখুন একটা লাইন চলে গেছে। আমতা থেকে যখন এই ট্রেনটা হাওড়ায় ফেরে তখন বাঁকড়া নয়াবাদ স্টেশন থেকে বেরিয়ে ওই লাইনটা ধরে সাঁতরাগাছি রেলওয়ে কোয়ার্টারের পাশ দিয়ে একেবারে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে গিয়ে ঢোকে। এই যে লাইনটা ভাগ হচ্ছে, সাঁতরাগাছি থেকে এই একটা স্টেশন আসতে সময় লাগে বারো মিনিট, আর ফেরার সময় যেহেতু এত ঘুরে ঘুরে ফিরতে হয় না, তখন সময় লাগে মাত্র ছ মিনিট।
এটি বাঁকড়া নয়াবাজ স্টেশন। আমতা পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন কোনা।
নিচ দিয়ে গেছে Makardah road, W A G seven. সামনেই বাল্টিকুড়ি জংশন কেবিন থেকে আমাদের ট্রেনটা পুরো বাঁদিকে টার্ন করে যাবে কোনা স্টেশনের দিকে। এখান থেকেই আমাদের লাইনটা বাঁদিকে ঘুরে যাবে। আর সোজা লাইন দুটো ভট্টনগর স্টেশন কেবিন হয়ে আবারও দুটো লাইনে ভাগ হয়ে বাঁদিকে একটা লাইন যাবে ডানকুনি জংশনের দিকে, ডান দিকে একটা লাইন যাবে রাজচন্দ্রপুর দক্ষিণেশ্বর হয়ে শিয়ালদা। শিয়ালদা পুরী দুরন্ত এক্সপ্রেস এই লাইন দিয়ে এসেই আন্দুলে গিয়ে খড়গপুর লাইনে ঢোকে। এখান থেকে আমতা পর্যন্ত পুরোটাই সিঙ্গেল লাইন। আসছে কোনা।
পরবর্তী স্টেশন কাশী।
দূরে দেখা যাচ্ছে এনএইচ সিক্সটিন, কলকাতা চেন্নাই জাতীয় সড়ক। আঠেরোশো সাতানব্বই সালে এই রেল রুট চালু হয়। তখন এর নাম ছিল Howrah Amta light rail.
পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সহায়তা করুন।
Line ছিল ন্যারোগেজ এবং চালাতো মার্টিন রেলওয়ে। উনিশশো একাত্তরে সেই লাইন বন্ধ হয়ে যায়। পরবর্তীতে দু হাজার চার সালে South Eastern Railway এই লাইনকে ব্রডগেজ করে চালু করে।
गाड़ी को स्वच्छ रखने में हमारी सहायता करें।
পরের স্টেশন ডাঁশি। ডাঁশি থেকেই স্টেশনের আসল রূপটা ফুটে উঠতে শুরু করবে।
এটি দাসী স্টেশন। ये আমতা পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন ঝালুয়ারবেড়।
পরের স্টেশন ঝালুয়ার বের।
This is Jhaluarber.
ঝালুয়ার বের।
এটি ঝালুয়ারবেড় স্টেশন।
একটু বর্ষা শুরু হলে এই স্টেশনের একটা অন্য রূপ ফুটে উঠবে, এটা ঠিক। আর শীতের সময় তো বহু মানুষ আসেন এখানে বাগানবাড়িতে পিকনিক করতে।
যাওয়ার এই ট্রেনটি
স্টেশনের প্ল্যাটফর্মটা শেষ হলেই বাঁহাতে পড়বে হরকালী মন্দির।
আমতা को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन
বাঁদিকে পরপর দুটো বাগান বাড়ি আছে, একটা অন্নপূর্ণা গার্ডেন আর এইটা নিতাইবাবুর বাগান বাড়ি। দুটো বাগান বাড়িতেই পিকনিক করার ব্যবস্থা আছে। মাকড়দহ স্টেশনগুলোর পরিবেশ দেখুন কতটা সুন্দর।
This is Makardah.
Makardah রেলমাঠ।
এটি মাকড়দাহ স্টেশন। আমতা পর্যন্ত যাওয়া ডোমজুড় রোড।
আসছে ডোমজুড় রোড।
ये ডোমজুড় রোড।
স্টেশনের কাছেই রয়েছে ডোমজুড় স্টেডিয়াম। এটা পার্বতীপুর খাল।
आमता को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन डोमजूर है। Please avoid footboard and rooftop traveling. ये डोमजूर स्टेशन है।
এই লাইনে ডোমজুড় আর বড়গাছিয়াতে লুপ লাইন আছে ক্রসিংয়ের জন্য।
This is Domjur.
Domjur স্টেশনের খুব কাছেই রয়েছে শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা কেন্দ্র।
এটি ডোমজুড় স্টেশন। ডোমজুড় স্টেশন है। আমতা পর্যন্ত যাওয়া এই ট্রেনটি পরবর্তী স্টেশন দক্ষিণ বাড়ি।
পরের স্টেশন দক্ষিণবাড়ি।
এটি দক্ষিণ বাড়ি স্টেশন।
This is Dakshinbari station. পরবর্তী স্টেশন বড়গাছিয়া। আমতা को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन बरगाछिया सहायता।
এটা সরস্বতী খাল। মাঝে মধ্যে উপরালাও ক্যামেরার ফ্ল্যাশ মারছে। আসছে বরগাছিয়া। বরগাছিয়ায় ক্রসিং আছে। হাওড়া যাওয়ার ট্রেন দাঁড়িয়ে আছে ক্রসিংয়ের জন্য।
बरगाछिया स्टेशन। गाड़ी का हमारा This is Bargachia.
ছটা পঞ্চান্নর আমতা হাওড়া লোকাল। এটা হাওড়া পৌঁছানোর টাইম আটটা তিরিশে।
এটি বড়গাছিয়া স্টেশন। আমতা পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন হাতিহাল।
আসছে পাতিহাল। বৃষ্টিতে আমার ক্যামেরার লেন্স ঝাপসা হয়ে যাচ্ছে। খুব বৃষ্টি পড়ছে,
This is Patihal. Patihal station. Amta को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन मुंशीरहाट है।
বেশ ভালো জোরেই বৃষ্টি নেমেছে। কয়েকদিন বেশ ভালোই গরম পড়েছিল, সামান্য হলেও একটু তো ঠান্ডা হবে।
Destination Amta. Next station Munshirhat.
এটা কানা দামোদর নদী, কচুরি পানাতে জলই দেখা যাচ্ছে না।
Munsirhat station है। আমতা পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন মহেন্দ্রলাল নগর।
মুন্সিরহাটে লোকনাথ বাবার খুব সুন্দর একটা মন্দির আছে। ভালো হয়েছে বলো, এখানে বৃষ্টিটা কম আছে।
आमता को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन महेंद्रलाल नगर है।
মুন্সিরহাট পিএইচ স্টেশনের নামের পর pH কথাটার অর্থ প্যাসেঞ্জার হল্ট।
डेस्टिनेशन Amta station
হাওড়া থেকে আমতা পর্যন্ত কুড়িটি স্টেশন আছে, তার মধ্যে চারটি স্টেশন এই প্যাসেঞ্জার হল্ট।
Mahendralal Nagar station.
Munshirhat থেকে খুব সামান্যই ডিস্টেন্স এই স্টেশনের।
ये महेंद्रलाल नगर स्टेशन है। This is Mahendralal Nagar. Amta পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন মাজু।
এরপর মাজু, জলালসি, হরিশদাতপুর তিনটেই প্যাসেঞ্জার হল্ট স্টেশন। এই স্টেশনগুলোতে সিগন্যালের ব্যবস্থা থাকে না। গার্ড এবং ড্রাইভার নিজেরা কমিউনিকেশন করে ট্রেন দাঁড় করায় এবং ছাড়ে, আর কন্ট্রাক্ট বেসিসে টিকিট বিক্রি করা হয় এখানে। রেলওয়ের নিজস্ব কোনো স্টাফ থাকে না এইসব স্টেশনে। আসছে মাজু,
ये माजू स्टेशन है। This is Maju. Amta পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন জলালসি।
আসছে জলালসি,
ये जलालसी स्टेशन This is Jalal Singh. Amta को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन हरीशदादपुर है। Destination Amta. Next station Harishdadpur.
গ্রাম বাংলার বেশ কয়েকটা ট্রেন রুট আছে, যে রুটগুলোতে ট্রেন জার্নি করতে দারুণ লাগে। তার মধ্যে এই হাওড়া আমতা রুট একটা। আরও একটা কারণ, আমতা ট্রেনে খুব একটা ভিড়ও হয় না। আসছে হরিশদাদপুর, এটা এই লাইনের সেকেন্ড লাস্ট স্টেশন,
ये हरीशदादपुर स्टेशन है। ये हरीशदादपुर स्टेशन है। আমতা পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন আমতা।
পরের স্টেশন, এই লাইনের শেষ স্টেশন আমতা।
আমতা को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन आमता।
আমতার বিখ্যাত মা মেলাইচণ্ডী মাতার মন্দির। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই মেলাইচণ্ডী মন্দিরে। আর আমতার খোরাপে রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ প্রেমবিহার আশ্রম, আছে দামোদর নদী। আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানালে ভালো লাগবে।
This is
আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন।
আটটা পাঁচের আমতা হাওড়া লোকাল ছেড়ে দিল।
এটি এই রুটের অন্তিম স্টেশন।
এখন আটটা আট। এখানে ঢোকার কথা সাতটা পঞ্চান্নতে, যদিও হাওড়া থেকে মিনিট সাতেক লেট ছিল, ঠিকই আছে, ওই ছ মিনিটের মতো লেট আছে গাড়িটা। পৌঁছে গেলাম আমতা। মাঝে একটু বৃষ্টি এসেছিল, ঠিকই আছে, কদিন যা গরম গেছে, আজকে একটু বৃষ্টিতে বেশ এখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব। ছবি একটু খারাপ হতে পারে বৃষ্টির জন্যই, যেহেতু আলো কম ছিল, একটু মানিয়ে নেবেন। আর কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন কিন্তু। আজ এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন এবং অবশ্যই আনন্দে থাকবেন।